শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা বেশিরভাগ মানুষই জানি না যেগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না সে সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছি যারা সচেতন যারা সজাগ সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেয়া দরকার মনোযোগ দেওয়া দরকার শিশুদেরকে জাতীয় বদনজর এবং জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্য থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময় নবী সাল্লামের জন্মের সময় জন্মের পরের সময়গুলোতে সাল্লামের সুন্নাগুলোকে মেনে চলা যেমন স্ত্রী সবাসের সময় যে দোয়া পড়া সুন্না এই দোয়ার বুঝি না আল্লাহ জান অজান্নবীর শয়তান মা জাক্তানা আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী সদুল্লাহ সাল্লামের দোয়ার এই শিক্ষা রয়েছে এরপরে যখন দুনিয়াতে তারা ভূমিষ্ঠ হবে তখন রসুল্লাহকাম সদুল্লাহ সাল্লাম হাসান হোসেন্লাহ তালন হুমার জন্মের পর দোয়া করেছেন ওয়াইজু কুমা কালিমা তিল্লাহি তাম্মা মিনসারিকুল্লি শৈতান আইনিন লাম্মা এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পর পড়বো এছাড়া সাধারণ অবস্থাতেও করে পড়তে পারি এগুলোর মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হলো সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসাবাড়িতে দেখা যায় অনেক সময় পলাপান সন্ধ্যার সময় খেলতে বের হয় তারা বিকাল খেলতে বের হোক কিন্তু সূর্য ডুবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলায় থাকবে না এই এই টাইমটাতে বিশেষ করে দুষ্ট শয়তানের এবং দুষ্ট জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য ডুবার আগে আগে বাসা ঢুকানোর চেষ্টা করব তাদেরকে বাইরে রাখবো না তাতে তারা সেফ থাকবে আল্লাহ তো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে এর ভিতরে একটা হলো যে তাদের খাবারের সময় বলা তাদেরকে বলতে শেখানো বাসায় ঢুকতে বিস্ফোরণ বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ে ঢুকা কারণ ভিতরে শয়তানের দুষ্ট জিনের উপদ্রব থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো ঘুমানোর সময় দোয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাল্লাহ তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাল্লাহ আমরা রক্ষা পাবো এই জিনিসটা শয়তানকে শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ বিদ্যাল্লাহ আর এর বাইরে আরেকটা বিষয় বদনজর থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা করানো এগুলো সন্তানদের নানাবিধ বিপদের কারণ হয় আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো কারণ আমরা খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিক থেকে এগুলোর মূল কারণ এই যে বদনজর এই বদনজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরত থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষ সামনে নিয়ে যাই তাদেরকে এবং অন্যদের বদনজরের কবলে তাদেরকে ফেলে দেই তো বদনজরের ক্ষতিটা হয় ওষুধ খায় ডাক্তারের কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সে কারণে ধ্বংস হয়ে যাচ্ছে পাচ্ছে না তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাহিরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মারও বদনজর লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিভূত হয়ে গেছি তখন আমাদের সুন্না হলো মাসা আল্লাহ বলা মাসা আল্লাহ তাবারাকাল্লা যদি বলেন ইনশাল্লাহ সন্তানের প্রতি নজর লাগবে না একে মাহফুজ আলম নওগা সদর নগা আমার স্ত্রীর দ্বিতীয় মাস দুই মাস পাঁচ মাস এবং আট মাসের বাচ্চা পেটের মধ্যে মারা গেছেন ডাক্তারগণ মেডিকেল টেস্টে কোনো সমস্যা খুঁজে পান নাই এক হুজুর পরামর্শ এক হুজুরের পরামর্শ নিলে তিনি বলেন কালো জাদু করেছে এবং তাবিজও তেল পড়া দিয়েছেন এবং আমার স্ত্রী তাবিজ পড়বেন না এখন করণীয় কি দয়া করে বলবেন মেহবানি করে আপনি কোন ভালো রাকি যারা ঝাড়ফুঁক করেন এরকম কোনো রাকির স্মরণাপন্ন হবেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তিনি আপনাকে ভালো গাইড করতে পারবেন হাদিসের আলোকে সেলফ রুকিয়া নিজে নিজে নিজের ট্রিটমেন্ট করার মতো অনেক ওয়ে আছে সেগুলো আপনি অবলম্বন করবেন আশা করে যে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এবং এটা পরীক্ষিত এবং এটা সর্বজন বিদিত স্বীকৃত যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রে দুষ্ট জিনের প্রভাব এবং ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর প্রভাব অনেক বেশি হয়ে থাকে এটার প্রপার ট্রিটমেন্ট যথাযথ উপায় যদি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা সমাধান হতে পারে কিন্তু তার জন্য আপনাকে প্রচুর পরিমাণ রুকিয়া কন্টিনিউ চালাতে হবে সেজন্য ভালো কোনো রাখি স্মরণাপন্ন হবে না আমি তো রাখি না বা সম্পর্কে আমার খুব বেশি ধারণাও নাই এরপর প্রশ্ন হলো আল আলমাজাহেবল আম্মা বা ব্যাপকভাবে সকল মাঝাবের উপর মাস আলা বলা বা ফতোয়া দেওয়া ফকিগনের নিকট অপছন্দনীয় এরপরে আপনার কি অভিমত ফকিগনের কাছে যদি অপছন্দনীয় হয় আমার আবার ওই অভিমতের কি আছে আমি কি ফকিগনের মতের বাইরে যেতে পারবো সুযোগ নেই তো তবে এখানে প্রশ্ন পরিষ্কার না আম্মা বা ব্যাপকভাবে সকল মাঝাবের উপরে মাসাইল বলা মানে কি সকল মাজহাবের মতামত উল্লেখ করা যদি বলেন তো সেটা তো সর্বজন স্বীকৃত সব ফেকার কিতাবগুলোতেই তো সব মাঝাবের মত দলিল সব উল্লেখ আছে অতএব এটা তো ভালো খারাপ কি যে এই বিষয়ে এ মত আছে আরেক মত আছে এ মত দৈল এটা এ মত এটা এগুলো তো বলাই যেতে পারে এভাবে তো সব কিতাবে আমাদের ফতোয়ার ফেখার সব কিতাবগুলোতে এইভাবেই আছে যে সব আকোয়াল সব মতামত সব মতামতের দলিল এবং যেটা রাজে মনে হয়েছে সেটা তার জি হ্যাঁ এভাবে তো আমাদের আকাবির আসলাফ আমাদের পূর্বসুরী আমাদের ফকাহ একরাম এভাবেই তো উল্লেখ করে গেছেন অতএব তারই কোথায় আমরা সেটা করতে তো দোষে কিছু দেখি না তবে হ্যাঁ এটা ঠিক যে যদি এমন হয় সব আমরা সাধারণ মানুষের কাছে ওপেন রাখলাম গণহারে তাহলে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে সেটা তো করার সুযোগ নেই স্বামী স্ত্রী পরস্পরকে কিডনি দেওয়া জায়েজ আছে কিনা স্বামী স্ত্রী পরস্পরকে যদি কিডনি দেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হতে পারে এই শর্তে যে যিনি কিডনি দিবেন দিলে তিনি নিজে মৃত্যুর মুখে পতিত হবেন না যেমন তার দুইটা কিডনি সুস্থ আছে তাহলে একটা কিডনি তিনি দিতে পারেন কিন্তু তার একটা কিডনি সম্পূর্ণ অকেজ একটা কিডনি তিনি দিতে গেলে তিনি নিজেই মারা যাবেন তো এটা তার জন্য জায়েজ নাই অতএব স্বামী স্ত্রীকে স্ত্রীর স্বামীকে বা ভাই বোন পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে শরীরের কোনো অর্গান যদি দান করতে চান শরিয়ার দৃষ্টিকোণতে সেটা জায়েজ আছে যদি তিনি এটা দান করলে নিজে বড় কোনো ক্ষতির মুখে না পড়েন তাহলে এটা জায়েজ আছে আর দ্বিতীয়ত এটা জায়েজ হবে যখন দান করা হবে তখন বিক্রি করলে সেটা কি হবে না জায়েজ হবে না যে বিক্রি করবেন তার জন্য সেটা না জায়েজ হবে